Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারা সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। তো আজকের ভিডিওটা স্টার্ট হচ্ছে আমার এই যে ঘরটা ঝাড়ু মারা থেকে লইয়া। তো আজকে ঘরের উপর দিকটা ঝাড়ু মারিয়া, তো সপ্তাহ দশ দিন পর পর এভাবে ঝাড়ু না মারলে এই যে মাকড়সা আছে, মাকড়সা জাল দিয়ে সারা ঘর একদম বেরিলায়। তো আমি দশ পনেরো দিন পর পর একবার ঝাড়ু মারি, আর এর ভিতরে আর এই ঝাড়ু মারা হয় না। তো এই উপরটা যদি ঝাড়ু মারাত লাগে ঘরের সাইডের রুম আমার, তো কমসে কম আধা ঘন্টা সময় যাইব। তো এর লাগি আর উপরটা ঝাড়ু মারি না, ডেইলি তো দুই তিনবার নিচটা ঝাড়ু মারি আর উপর দিকে আর ঝাড়ু আনি না। তো দেখা যায় মাকড়সা এমন জাল দিছে পুরা ঘরটা বেরিয়ে লইছে, দেখতে তো বিরক্ত লাগে। তো আজকে লাগলাম ঘরটা ঝাড়ু মারাত। তো বললাম সব ঘর ঝাড়ু মারিয়া এরপরে ঘরের নিচটা আর ঝাড়ু মারমু। তো এখন সকাল আর এই নটার মতন হইব। তো এখানে দেখো কত যে মাকড়, এই যে ছোটো ছোটো মাকড়ের বাচ্চা। তো ও তাই আর বেশিরভাগ এই যে জাল দেন, ও দেখতে পাত্রে একটাই দৌড়ার। তো এই যে তা মাকড় আর এই ছোটো ছোটো মাকড়, ও তাই বেশিরভাগ ঘরের মাঝে জাল দেন, দেখতে খুব বুড়া লাগে। আর মাকড়ের জালিটা দেখার পরে আমার খুব বিরক্ত লাগে। আর মাহারিটা তো মারাও ঠিক নাই, মারলে তো ফাঁপ হয়। তো তান্দান এখন কিতা করতাম, এখন ঝাড়ু মারি ফেলাই, তো আবার তারা উঠে যায়, উঠিয়াও তো আবার জাল দিলাইল। তো তারা তো তারা খাবার লাগিয়া শিকার করার লাগিয়া তো জাল দেয়, তারা এই জালের শিকার আঁকটিত তো তারা খাইতো, তারা তো খাবা লাগে। তো কয়দিন পর পর দেখিয়া এটা তো জালু না মারলে হয় না, আর নিজের দেখতে বিরক্ত লাগে। তো এখন দেখো সকাল নয়টা পনেরো বাজে। তো সকাল করে খানি দানি খাইয়া লাগছি আর এই কামটা করাত। তো সকালে আর ঘর পুরা ঘর আর ঝাড়ু মারছি না, শুধু ফাঁক ঘর ঝাড়ু মারছি, রান্না বান্না করছি, খানি দানি হয়ে গেছে। এখানে দেখো হঠাৎ মেঘ লইয়া আইছে, আমার ছেলে বার হয়েছে মেঘ মেঘর পানি ছানাত। তো মেঘ আনার পরে তাই না শান্তি পাই না ঘরের মাঝে, স্কুলে তো বন্ধ তেলাইছন আজকে, আর খুব পানি ছানিতরা। তো কালকের দিনটা সকাল টাইম একটু ভালো আসলো, আর বিকাল থেকে লইয়া আবার আনছে মেঘ, সারা রাত মেঘ দিছে, আর পরশু দিন সারাটা দিন মেঘ দিছে। তো আজকেও সকালে মেঘ দিছে।
যাই হোক, একটু সময় মেঘটা থামাইছে, মেঘটা খাইছে। আর এখানে আমার ছাগল বাচ্চান্তর অবস্থা দেখো। তো তাই দুধ খাইতা গরম মাঝে খালি হাঁটাহাঁটি খতরা। তো আমি যেদিকে যাইমু আমার পিছে পিছে তারা আসেন দুধ খাবার লাগিয়া, খালি আমার আতের বা চাইতরা আরি আমার হাতে নিনি ফুল আছে তারা খাইতা। তো গরম মাঝে দৌড়াদৌড়ি করবা, এক রুম থেকে আর এক রুমও যাইবা, নাচ মারবা, ফাল দিবা, কত সুন্দর লাগে তারা খেলা দেখার বাদে। খালি উবা টফকি দিবা দুয়োটাই আর খালাইবা নাচিবা দুয়োটাই, আর খুব খেলা করেন, খুব সুন্দর লাগে দেখিয়া দুয়োটাই উবা টফকি দেন। তো আমার ফার উপরে দুই ফাও তুলবা, তুলিয়া লম্বা হইবা হইয়া তারা দুধ খাইতে চাইন। তো আমি সকালে ভাত রান্না করছি, কিছু দুধ ভাতের মার রাখছি তুলিয়া, আর এখানে দুধের অপেক্ষা আসলাম অত সময়। এখন দুধও আই গেছে, দুধ এক পাবা দেড় পাবার মতন কিনিয়ে আনি আরি। তো দুধ দিয়ে আর ভাতের মার দিয়ে এখন খাবাইমু। তো এই যে ভাতের মার যেগুলা আমি তুলিয়া রাখছি ওগুলা দুইবার খাবাইমু। তো অর্ধেক আমি পড়ছি বোতলও আর অর্ধেক রাখি দিছি দুপুরের টাইমে খাবাইমু, সকাল টাইমে অর্ধেক, দুপুরে অর্ধেক। আর আগে তিন বেলা খাবাইতাম, এখন খাবাই আমি চার বেলা। তো তারা তো বড় হইতরা, পেটও বড়, ওর খানি বেশ লাগে, এর লাগে চার বেলা খাবাই। তো সকালে একবার, দুপুরে একবার, আর বিকাল টাইমে একবার খাবাই সন্ধ্যার সময় আরি। তো মাগরিবের আগে তাদের খাবাইয়া গরু হারাই দিলাম, আর রাত্রে আবার আমি ঘুমাইবার সময় আবার গিয়া খাবাই। তো মারে তো খাবাই তারারে দরিয়া, মারে দরিয়া তারা খাবানি লয়, তবু আরে মার ইটা যেটা দুধ ইটা আর তারা ফুয়ায় না। তো একদম দুধের মারা আরি দুধ নাই মাই গোটাইন। আর বাচ্চা দুইটা, একটা হইলে কিছু হইল না, দুইটা বাচ্চা দেওয়ার কারণে দুধে ফুয়ায় না। তো আমরা যেটা দুধ এগুলা কিনে আনি তারা আমরা খাই না। তো তারা দুই বেলা আমি আওয়া খাবাই, আনা গরম করিয়া আর এক বেলা গরম করিয়া খাবাই, দুই বেলা গরম করিয়া খাবাই। আর বিকালে তো গরম করিয়া না রাখলে তো দুধ নষ্ট হয়ে যাব, এর লাগে। তো দেখো আমার ছাগলের বাচ্চার অবস্থা কিতা না কতরা।
আজ দিতাম না, আজ লাল চাইতাম খালি, আজ তোমার দিতাম না। খাইতাই নি? এ খাইতাই নি? খাইতাই নি তুমি? মারি উঠিবা দুইও পা তুলিবা। দুইটা কিতা না কথা। ও মাই গো, ও বাবা, তোমাকে তুমি খাইবাই গো, দাঁড়াও দাঁড়াও, খাইবাই খাইবাই খাইবাই, আল্লাহর দুই মাথা তোমাকে তোমার তারে তোলা হবে। ও মাই ও মাই।
খাইতে আর গেছে সবাই। না জনুন বোতলটা দেখি আলে জনুন আর নাই শেষ দূর করাইছো অনেক নাই শেষ আর নাই আর নাই আর নাই আর নাই আর নাই নাই। আরেকবার খাইবে, আরেকবার খাইবে, এক লগে বেশ খাই না। যাও বাড়ি যাও, খেলা করো যাও, খেলা করো যাও, ওবার টফি দাও যাও, যে টফি দেই না যাও না। অবস্থা অবস্থা দেখো না, দেখো না, দেখো না, দেখো না অবস্থা। খাবার হতে।
তো আমার ছাগল বাচ্চা তোরা খাবাইয়া শান্তি করিয়া থইয়া আইলাম এখন আমি লেফাত। তো আমার চুলাটা লেফিয়া মুছিয়া পরিষ্কার করিয়ার পরে আমার ঘরের বারিন্দাটা লেফিমো গিয়া। তো যে জায়গাতে আমার গরু রাখি, তো এই জায়গাটা তো মেঘ দের তো ডেইলি, আর রোদ আর দেখাও যায় না, খালি ডেইলি মেঘ। আর মেঘ দেখি দেখি আমি আর লেফিয়া না, অনেক দিন হয়ে গেছে আমার ঘরে বারিন্দাটা লেফা হন না। আর গরু তো রাত্রে রাখি শুকাইতো নাই এর লাগিয়া। তো আজকে লেফিয়া দিলে এক দুদিন আর গরু রাখা যাইতো নাই, বাইরে রাখা লাগবো। আর বাইরে তো গরুর ঘর আছে আলাদা, কিন্তু ওই জায়গাত রাখি না আমরা, তো সুরের ডরে এই গ্রিলের ভিতরে রাখি। তো এই জায়গার মাঝে আমি তো গরু রাখি। তো ছোটো মোটো এই বারিন্দাটা, কিন্তু দুইটা গরু রাখা হয় এই জায়গাটারই। আর গরু রাখার পরে তো ওই জায়গাটা একদম নষ্ট করিলেন। তো এই যে দরজার সামনে দুইটা গাত বানাই লিছেন, তো গাত দুইটাতে আমি কিছু মাটি আনি বড়াইছি আর উপর দিকটা উপর বাজু আমি লেখিয়া দিলাইমু। তো রাত্রে গরু রাখা হয়েছে আর সকালে আমি ঝাড়ু মারি ফেলাইছি, কিন্তু গোফর ফেলাইছি না। আর গোফরগুলা রয়েছে জায়গাত হলাম এখন লেফিয়াও দিতাম, আর গোফর ফেলাইয়া লাভ কি, যা শুধু মাটি আনবো আর গোফর জায়গা থেকে জায়গাত ফাইলাম লেফিয়া দিলাই এখন। আর মেঘও দেয় তো, আর মেঘর দিন তো তাড়াতাড়ি শুকায় না, যদি রোদ দিত তে শুকাই গেল অনেক। আর অনেক দিন তাই মেঘ দিয়ে রোদ দেখাও যায় না। তো এই যে সামান্য রোদ উঠিলে আরই আবার মেঘ লইয়াইও এইরকম। আর লেফার পরে আর এক দুই দিন গরু রাখা যায় না, বারিন্দাত রাখতে লাগবো। এই বারিন্দা পরে আর একটা বারিন্দা আছে তো, তো ওই জায়গাত রাখতে লাগবো। তো আমরা তো বাইরে বেশ রাখি না চুরের ডরে, আমরা গ্রিলের ভিতরে রাত্রে রাখি। তো বাইরে থইতে একটু ডর ডর করে এর লাগিও। আর যদিও চোরের ভয় থাকতো না তে তো আমরা বাইরে গরু রাখলাম মানে জায়গাটা নষ্ট হইল না, মানে বারিন্দাটা সুন্দর থাকলো মানে। তো লেফার পরে এত সুন্দর হয় আর জানে মানে না আর যেন গরু আবার থইতাম আর আবার জায়গাটা নষ্ট করতাম। তো একদম গাত গাড়া বানাইলেন, ফাড়া দিতে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না একদম দরজার সামনে তো। কিন্তু আর থোয়ার মতন কোনো জায়গা নাই আর। আর সামনের বারিন্দা তো তোয়া যাইতো না, ফ্লোর করা এখান। আর এখান তো মাটি রাখছি আমি, গরু ছাগল মুরগ এগুলা ফালিতাম এই জায়গার মাঝে রাখতাম, মেঘের দিন দরিয়ে রাখতাম অন এর লাগিয়া।
এই বারিন্দার এক সাইডে দিয়ে আছে ছাগলের ঘর, মুরগর ঘর। তো একই গরু আমার মুরগ ছাগল ডাকে। এখন তো বর্তমানে মুরগ নাই, একটাও ছাগল আছে একটা আর তার বাচ্চা দুইটা, বড় একটা ঘর আছে আর এ সাইডে দিয়া পুরা আর উপরে কিছু সামান রাখা আর আর নিচে আর ছাগল আর মুরগরা রয়। তো এখানে আমার লেফাও শেষ, আমি ঘরের মাঝে আইলাম। এখন আইয়া আমার গ্যাসের চুলাটা এইভাবে আর এই সাবান দিয়ে মুছিয়া পরিষ্কার হইয়ার আর এরপরে গিয়া আমি বাসন মাজিমু। বাসনগুলো এখনও মাঞ্জা হয়েছে না, সকালে এখানে খাইয়া তো আমি বাসন মাঞ্জি, বাসনগুলো রয়েছে হলাম বাসন মাঞ্জিয়ে আনিয়া এরপরে গোসল করিয়া দুপুরে রান্নাত লাগবো। আর আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখা কষ্ট করি একটা লাইক দিয়ে দিলাই বা লাইকটা দিতে কেউ ভুলবা না। আর যে আবু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই নিবা আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই ভিডিওটা হইল গিয়া গত কালকের ভিডিও। কালকে তো ভিডিওটা আপলোড দেবো হয়েছে না, আজকে আপলোড দিলাম। তো কালকে তো গেল শুক্রবার জুম্মার দিন। আর আমার ছেলে কিছু কাপড় ভিজাইয়া রাখলাম, আমার মেজো ছেলে তার পাঞ্জাবি সালোয়ার এক বালতি কাপড় ভিজাইছেন। পরে দেখা যায় জুম্মার সময় হয়ে যার গেছেন গে সব কাপড় রাখিয়া, কইলাম তো ওগুলো আমি ধুইয়া দিলাই। তো গড় লেফিয়া মুছিয়া সব কাম শেষ করিয়া বাসনগুলা মাঞ্জিয়া আইয়া কইলাম গোসল করতাম, এখন কাপড় ভিজাইল দেখিয়া আই গেছি, হলাম কাপড়গুলো আগে ধুইয়া দিলাই। সকালে তো মেঘর জড়ি দিছে, আবার যদিও মেঘ লইয়া আই হয় তা শুকাই তো নাই, তো কইলাম আগে ধুইয়া দেই পরে গিয়ে আমি গোসল করমু। তো এই দুই তিন দিন থেকে আর সূর্য দেখছিও না, রোদার দেখাও যায় না, সব সময় মেঘ মেঘ দেবেলা তো দেয়, আর যেবলা দিল না এবলা মেঘলা করে রাখি দিল, আকাশটা একদম আন্দাই। তবুও হয় যদিও মেঘ দেয় না তো বাতাসেও কাপড় একটা শুকায়। তো আগতিলা হলাম দইয়া দিলাই, পরে বাতাসেও একটু শুকাইব, দেখা যাক মেঘ আনি না, আকাশটা একদম আন্দাই আর বোঝা যায় আবার লইয়া আইব মেঘ। তো আমি আগে দইয়া কুচিয়া রাখি দিছি আর সার্ফ দিয়ে দইয়া রাখছি, এখন শুধু আর দুই তিনবার আবার দইতে লাগে এইভাবে বালতিত পানি লইয়া। তো ফুরকির মতন তো আর আরামটা মিলে না এইভাবে আর। তো আমরা তো আর এই বাড়িতে আইসি মান থাকি এইভাবে তোলা পানির ব্যবহার। যে সময় আর ঠান্ডা দিনও পুকুরে গিয়া পারা যায় আর কাপড়গুলা ধোয়া যায়। তো একটা গাট উবালা বানানি যায়, এখন তো পুকুরের পার আর সাইডও পার পানিয়ে বুড়াইল, আর গাট বানাইবারও কোনো সুবিধা মিলে না। আর তো জোক আর জোক, জোকের কারণে ফুরকির যাওয়াও যায় না, পানি জোক তখন কাপড় জোক উঠে যাবা, আর গাটেরও কোনো সুবিধা নাই।
তো যাই হোক, আমার কাপড় দেওয়া হয়ে গেছে, এখন কাপড়গুলা সব বাইরে মেলিয়া দিয়ার। রোদ তো আর দেখি আর না, তবুও হইয়ার একটু বাতাসে শুকাইব বাইরে দেই, আর যদিও মেঘ আনিলে তে ভিতরে নিমো গিয়া। বারিন্দাত রশি আছে, রশির মাঝে নিয়ে দিলাইমো। আর আমার ছাগল বাচ্চা এজনে দেখো কি ডিস্টার্ব দিতরা, আটিতে দিতরা না, সব সময় আসেন আমার পিছে। তো পানির হয়তো ছিটে আটা পড়ে গেছে আমার কাপড় চিপিতে, আর দৌড় মারছে। আর একজন আছেন দরজার সামনে, খালি ওটাও বাড়ছে তাই আবার খাইতা। তো সকালে তো খানি খাবাইয়া আমি খামো কাজে লাগছি, আর এখন তো আবার খাইবার সময় হয়ে যায়। তো তাই তাই এখন দুপুর একটার মতন বাজি যায়, তো আবার খাইতা তাই তাই খানি রেডি আছে। তো আমার কাপড়গুলা মেলিয়ে দিয়া গিয়ে আমার ছাগল বাচ্চা তোরা খাবাইমু। তো এখানে আমি দুধ গরম করিয়া রাখছি আরও দুই বেলার লাগিয়া, আমার ছাগল বাচ্চা আরও দুই বেলা খাইতে উঠাইন দিয়া। আর ও হইল গিয়া কিছু আমি বোতলও ভরিয়া রাখছি, ও উঠান এখন খাবাই মনিয়া। আর বিকালে একবার খাইবা, রাত্রে একবার খাইবা।
আয়ো আও দুধ খাইতে আও আও না। ওই দেখো ওই দেখো এই দেখিলেছে। আয়ো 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 জলদি আও জলদি আও জলদি আও জলদি আও জলদি আও জলদি আও জলদি আও। ও ও ও ও ও ও হুম হুম ও ও ও ও ও লার দই রে দুধ খাইতা রে দুধ খাইতা দুধ খাইতা উব দম লাগবো আমি দিয়ার দেখি। ও ভাই দেখি দেখি এজনটা ধরি আর এজনে খাও। ও ও ও ও ও তুমি খাইলা ফার্স্টে দেখিস ও খাও দম লাগবো খাইবাই। উব আল্লাহ মেঘানি ডার কাপড় খারাইতা দইয়া দিতে মেঘ লইয়া তুমি ভাই তোমার ধরিয়া আবার ও ভাই ও ভাই ও ভাই ও ভাই তোমার ধরিয়া দেখি ও নি ও দেখি। ও মেঘানি ডার দেখি আর।
দুইয়া দিতেও মেঘ লইয়া আইয়র। আর নাই আর নাই আর নাই, হইছে হইছে, যাও যাও, মা ইয়ালে দুধ খাবাইম, যাও। আর নাই, খালি আর শেষ, নাই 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 নাই, যাও যাও, দুজন বারে যাও বারে যাও বারে যাও।
তো এখানে দেখো আমি কাপড় ধুইয়া আইছি, আর এক ঘন্টা সময় গেছে না মেঘ লইয়া আইছে আবার। আর আকাশের দিকে চাইতে তো দেখা যায় মেঘ নাই, একদম হসা করে লিছে, তবু আর এখান থেকে যেন মেঘ আনছে। তো কাপড় ধুইয়া দিছি আমি, কই আর কাপড় ধোয়ার কারণে মেঘ আনছে, কাপড়গুলা শুকাইতো গেলে এখন আমি সব তুলিয়া আনি রাখছি ঘরে বারিন্দার জমাইয়া। তো হঠাৎ দেখা যায় মেঘ লইয়া আইছে। তো এখন কইলাম ওগুলা আমি মেলিয়া দেই, আগে শুধু আনি এটা মারি থইছি এই বারিন্দার মাঝে সারা আরিয়া মেলিয়া দিছি না। তো মেঘর জড়িয়ে আনছে, আপনারা বাইয়া গিয়া নমাজ থেকে গিয়া গিয়া গরুগুলা আন্তরা একদম ভিজি যাইতরা মেঘে। আর এখানে দেখো আমার পাখির বাচ্চা চিল্লাইতরা। তো আমার ছেলে স্কুলও গেছেন, স্কুল থেকে আইসুন না। আর আমার পাখির বাচ্চা চিল্লাইতরা তেন খাইতা, তো তান পেটর আই গেছে দেখো খালি আ করে। আমি দাঁড়াইছি কাপড় মেলা, তার খালি ডাকের আর আ করে।
আ করো আ করো, ও শেষ নেই, ধর ধর, দেওয়া যায় না এক হাতে এক হাতে এক হাতে মাথার ধরলে বালা খালি দেওয়া যায়। হুম, নাও, তোমার মালিক হয়ে যাবে স্কুল থেকে, ধরো খাও, আক করো আর নানি ধরো নেও।
হুম ধরার তো খাইল মানে খাও, মানে কি যা কুকি ঘুরি মুখ লাগাইয়া খাও, মুখ লাগাইয়া খাবাই। ও শেষ। কাপড় ওখানে শুকাইল নাকি বা মেঘ লই আসছে ওলা খাও। কাপড় ন দইয়া দিছি, তালাই মেঘ আনছে। শেষ সব তোমার জায়গা। ও শেষ মেঘ। গরুগুন বান্ধা নি ন খের খাইয়া বাদে যাইবা কি ফলিত।
তো এখন আইলাম দুপুরের রান্না। তো এখানে ভাত বয়াইছি আমি। তো প্রেশার কুকারও ভাত রান্না করি, কিন্তু ডাকনা লাগাই না, তো ভাতের মাড়ি তোলার লাগিয়া। তো ছাগল বাচ্চার লাগি কিছু মাড়ি তুলতে লাগে। তো সকালে তুলছি, সকালে তুলিয়া দুই বেলা খাই লিছন। আর এখন আবার বিকালে খাইতা, রাত্রে খাইতা। সকালে তো দুধে হুয়ে না, তারা বড় হয়ে গেছেন, এখন খানি একটু বেশি লাগে। হইলাম দুই বেলা আমি ভাতের মারটা তুলিলাই, তো দুধ ফুরাই ফুরাইয়া আমি আরও দুই বেলা খাবাইতে পারবো। তো দুপুরেও আমি এইভাবে আর ভাত রান্না করে কিছু ভাতের মার তুলি। তো ভাতের মার তুলতে দেখা যায় একদম পাতলা আরি, কিন্তু এইটা আর পাঞ্জাব চাউল না, দেশি চাউল দুইটা মিক্স আরি। তো এর লাগে মার ভাতের মার যেটা দেখা যায় একদম পাতলা, কিন্তু পরে ঘন হয়ে যায়, এইভাবে দেখা যায় না। আর পাঞ্জাব চাউলের তো বার মার থাকে না, একদম পাতলা থাকে পানির মতন। এটা দেশি ভাত, দেশি চাউল আছে, দেশি চাউল আর নিজের ক্ষেতর চাউল আরি, আর পাঞ্জাব দুইটা মিক্স আছে। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগিয়ে এই পর্যন্ত। কত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।